নমস্কার, ঘাটাল শিশু মেলা প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশ।
গানই আমার সাধের জীবন, গানই আমার হবে সুখের মরণ।
নমস্কার পাবলিক, আমি সুরজিৎ। তো এখন আছি ঘাটাল শিশু মেলা দু হাজার পঁচিশ। আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog, আর ফেসবুক থেকে দেখছেন সুরজিৎ ভূঁইয়া নামে পেজটি। মোটামুটি এখন আমরা পৌঁছে গিয়েছি সেই ঘাটালের, যেখানে সেই শিশু মেলা হবে, যেটা হচ্ছে অরবিন্দ স্টেডিয়াম।
গানই আমার সাধের জীবন, গানই আমার হবে সুখের মরণ।
আর সামান্য কয়েকটা দিন বাকি রয়েছে, দু একদিন পরেই কিন্তু এই মেলার শুভ উদ্বোধন শুরু হবে। এই মেলাটা একদম লেভেলের হয়। আর এখানে মোটামুটি প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন পিছন দিকে ব্যাকগ্রাউন্ড দেখে এই অরবিন্দ স্টেডিয়াম মানে প্রচুর বড় একটা স্টেডিয়াম। আর এই স্টেডিয়ামের চারিদিকে কিন্তু প্রচুর একটা মানে দোকানদানি বসছে, আপনারা দেখতেই পাচ্ছেন মানে কতটা লেভেলের হতে চলেছে মেলা। তো চলুন আপনাদের দিকে এই মেলার মধ্যে কি কি দোকান বসতে চলেছে, কোন কোন জোনেতে, আর এখানে কোন কোন আর্টিস্ট আসতে চলেছে, এখানে কি কি রাইড রয়েছে, বিভিন্ন জায়গায় মানে দোকানের কত দূর এগোলো, সমস্ত কিছু জানকারি কিন্তু পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আর মোটামুটি মেলায় ঢুকেই সামনেই দেখছেন কিন্তু পুরোপুরি একদম মানে যেই দোকানের সেট আপগুলো যে হচ্ছে এখনও পুরোপুরি দমে রেডি হয়নি, মোটামুটি একদম ফুল দমে কাজকর্ম চলছে। আর এখানে দেখছেন কিন্তু সেই তক্তাগুলো পড়ে রয়েছে, আর এই তক্তা দিয়েই কিন্তু সেট আপ করে করে যদি কোনো কারণবশত বৃষ্টি হয়ে যায় যাতে না জল দাঁড়াতে পারে, সেই জন্যই কিন্তু দোকানের সেট আপগুলো সেইভাবেই বানানো হচ্ছে। আর এখান থেকে দেখছেন কিন্তু মানে এটা হচ্ছে ঘাটাল পাঁশকুড়া রোড সামনেই রয়েছে। আর এটা হলো এইটা হচ্ছে মেন গেট। আর এই গেট দিয়ে আমি প্রবেশ করলাম। মোটামুটি গেট দিয়ে প্রবেশ করে ডান দিক আর বাঁ দিকে দুদিকেই কিন্তু অসংখ্য বিশাল বড় বড় তো দোকান রয়েছে। শুধু দোকানই না, মানে এখানে কি কি দোকান হতে চলেছে সেটা কিন্তু এখনও কোনো রকমে বোঝা যাচ্ছে না, কারণ এখানে দোকানদানিগুলো দেখুন মানে কতটা লেভেলের বড়। এই হচ্ছে ঘাটাল পাঁশকুড়া রোড, আর এই রোডের পুরোপুরি তিন চারটে মোটামুটি গেট রয়েছে, আর এই গেট দিয়েই কিন্তু প্রবেশ পথ। আর এখানেতে মোটামুটি যে দোকানগুলো হচ্ছে কিন্তু একদম লেভেলের হতে চলেছে। আর এই জায়গায় প্রতি বছরই কিন্তু মানে প্রচুর বড় বড় দোকান বসে। আর এই দোকানগুলো হচ্ছে মানে কি বলবো, এই যে শিশু মেলা, এটা হচ্ছে আমাদের ঘাটালবাসীর মানে গর্ব, আমাদের মেদিনীপুরবাসীর গর্ব, আর আমাদের দাসপুরবাসীর গর্ব। কারণ ঘাটাল মহকুমা হচ্ছে আমাদের গর্ব বলা চলে, আর সবাইয়ের সেই ভালোবাসার শহর ঘাটাল, কারণ এখানে কোনো অংশে কিন্তু কোনো দিক থেকেই এই ঘাটালবাসী কম নয়। আর এই জায়গাটাতে দেখছেন কিন্তু পুরোপুরি এক লেভেলের একটা দোকান তো বসেইছেই। আর এখান থেকে মোটামুটি দেখছেন এখানে কাকুরা এখানে বসে রয়েছে, আর দোকানদারকে নিয়ে মোটামুটি সেট আপ চলছে। তো চলুন আপাতত এই দিক দিয়েই আমি ঢুকছি। আর এই দিকটা দেখেছেন দোকানগুলো কিন্তু অলরেডি বসা শুরু হয়ে গেছে, এখনও কিছুটা পরিমাণ বাকি রয়েছে। মোটামুটি আর কয়েকদিন পরেই কিন্তু এই মেলা শুরু হবে। আর এখানে কি কি দোকান বসতে চলেছে সেই সমস্ত ডেটা আপনাদের দিকে দিতে পারলাম না, কারণ এখানেতে দেখছেন এখনও কিন্তু মানে কাজ চলছে, তো সেরকম কাজের জন্য এখানে এখনও বোঝা যাচ্ছে না কী কী দোকান কোন দিকে বসতে চলেছে। তবে মোটামুটি এদিকটায় পুরোটা আপাতত আমাদের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি একবার। আর এই দিকটাতে সব বড় বড় তো দোকান তো রয়েছে রয়েছেই। আর এই যে শিশু মেলা, এই শিশু মেলা বেশ কয়েক বছর ধরেই কিন্তু এখানে কন্টিনিউ হয়ে আসছে। আর কয়েকদিন আগে মোটামুটি একটু প্রবলেমের জন্য এই শিশু মেলা একটু প্রবলেম হয়ে গেছিলো, সেই জন্যই কিন্তু এই মেলা হতেও অনেকটা লেট হয়ে গেছে। আর এখানেও একটা যেটা দেখছেন এটা হচ্ছে গেট, মানে প্রবেশ পথ। আচ্ছা দাদুকে পেয়েছি, দাঁড়ান একবার দাদুকে। আচ্ছা বলছি কাকু, এখানে হচ্ছে যে এই যে মেলাটা শুরু কবে দিকে হবে?
ষোলো তারিখ,
ষোলো তারিখ থেকে শুরু হবে। আর ষোলো তারিখ থেকে কত তারিখ পর্যন্ত?
ষোলো থেকে ছাব্বিশ।
ছাব্বিশ। আপনারা কি এটা দোকান দিচ্ছেন?
না, আমি স্টেশনে প্ল্যাটফর্মে কাজ করতেছি।
আচ্ছা, প্ল্যাটফর্মে কাজ হচ্ছে। কোনগুলো ওইগুলো প্ল্যাটফর্ম বলতে?
হ্যাঁ, এই নিচে প্ল্যাটফর্ম।
আচ্ছা, নিচে প্ল্যাটফর্মের কাজগুলো আপনারা করছেন তাই তো? মানে এখানে সব এদের সঙ্গে চুক্তি হয়েছে মেলা কমিটির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে মেলা কমিটির সঙ্গে চুক্ত করে এই কাকুরা যে নিচে যে যে কাজগুলো দেখছেন, মানে এই সমস্ত কাজগুলোই কিন্তু কমপ্লিট করছে। মানে এখানে যে প্যান্ডেল ট্যান্ডেলগুলো দেওয়া হয় সমস্ত প্যান্ডেল কিন্তু মানে মেলা কমিটিরাই বানিয়ে দেয়, আর বাকি দোকানদারিদের সঙ্গে ডাক হয়ে থাকে, তারা কিন্তু তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে কিন্তু এখানে কাজকর্মগুলো করে। এই জন্যই এত সুন্দর। আর আমাদের যেমন যেরকম দেখি যে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো বা কোনো কিছু মেলাতে মানে কোনো রকম কমিটির সঙ্গে কন্ট্যাক্ট না থাকার জন্য মোটামুটি করে কি হয়, যে যে যার মর্জি মতো দোকান মোটামুটি বসিয়ে নেয়। আর এখন প্রচুর একটা রোদ, মানে এখন বাজে দুপুর আছে যে দুটো, আর দুটোর সময় টাইম পেয়েছি, তো সেই জন্যই এখন এসে গেছি। আর এখানেতে যে দুর্গা পুজো বা লক্ষ্মী পুজো বা যত রকমের মেলা হয়, সমস্ত মেলায় কী হয় নিজের মর্জি মতো নিজেরা দোকান নিয়ে এসে বসে। সেই জন্য দোকানগুলো কী হয় মানে একই রকম সেট আপ থাকে না, ছোটো বড় বিভিন্ন মাঝারি সব রকমভাবে হয়। আর এখানে যে দোকানগুলো বসানো হয়েছে কমিটি থেকে, মানে এখানে একটা মানে লেভেলের। আর এই জায়গায় আমাদের দেবদা, মানে আমাদের deepakadhikary মহাশয়ের জন্যই, মানে আমাদের দেবদা বলেই আমরা সবাই চিনেন দেবদাকে। আর দেবের ফিল্ম কার কার ভালো লাগে, তো দেবদাকে আমিও ভালোবাসি। আর সেই জন্য দেবদা দেখছেন মানে দৌলতেই আজকে এই মেলা আবার নতুন করে মানে সুসজ্জিতভাবে সেজে উঠতে চলেছে।
এই দিকটাতে দেখছেন সবাই কিন্তু এখানে স্নান করছে। আর এই সব হচ্ছে যে মোটামুটি দোকানদানিগুলো এইদিকে তো বসেইছি। আর এই দিকটাতে মোটামুটি ছোটো ছোটো দোকান রয়েছে। আর দেখা যাক মোটামুটি কী কী দোকান রয়েছে। আর এই দিকটাতে এই দিকে ঢুকে গিয়ে সামনেই যে কলেজ রয়েছে, এই কলেজ মোড়ের সামনেই কিন্তু রয়েছে সেই বিভিন্ন রকমের রাইড। তো চলুন রাইডগুলো এখনও মানে ফিটিং সেটিংস চলছে, কী কী রাইড আসছে সেটা একবার দেখিয়ে নেবো। এখানে একটা দেখতে পাচ্ছি যেটা দূর থেকে মানে বিশাল বড় একটা নাগরদোলা। আর এই ঘাটাল মেলা মানেই আশীর্বাদ রেস্টুরেন্ট। হ্যাঁ, সমস্ত ঘাটালের যে যত বড় বড় শিশু মেলা হয় সেখানে কিন্তু এই আশীর্বাদ রেস্টুরেন্ট সবসময় দেখতে পাই যে এসেই থাকে। হ্যাঁ, এখানেও একটা গেট রয়েছে। আর এদিকটাতে দেখছেন এক নিত্য নতুন ধরনের কোনো রাইড সেট আপ চলছে মোটামুটি। আর এদিকটাতে একটি নাগরদোলা, বিশাল বড় আকারের নাগরদোলা। সাধারণত এরকম নাগরদোলা আমাদের এখানে মানে খুবই কমই আছে, এই বড় বড় মেলাগুলোতেই দেখতে পাওয়া যায়। আর এখানে এইগুলো নাগরদোলায় মনে হচ্ছে বসার যে ছোটো ছোটো ঘরগুলো সেইগুলো এখানে পড়ে রয়েছে। আর এই দাদারা কিন্তু ফুল দমে কাজ করছে। আচ্ছা বলছি মানে তোমাদের কি দোকান দিয়েছো নাকি না এইগুলো নাগরদোলাগুলো নাকি?
নাগরদোলাগুলো আমাদের আমাদের আছে এই মাঠটা পরিষেবা করার জন্য, দোকানদানি বুঝবে।
আচ্ছা আচ্ছা, হুম, মোটামুটি এখানে কত বছর ধরে আসা হচ্ছে?
ওখানে আসছি আমরা দশ বছর, আমরা ম্যানেজারই পোস্টে আছি।
দশ বছর ধরে। আর এই টিকিটের মূল্য মনে করেন কত করে রয়েছে মোটামুটি?
ওটা এখন আমরা ঠিক বলতে পারছি না, মেলাটা শুরু হলে মালিকের যা অর্ডার হবে তাই।
এখন বলতে মোটামুটি বলতে হবে না, তাই তো? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ। মোটামুটি মানে এখানে সব কাজকর্ম কিন্তু ফুল দমে রেডি। আর এইখানটা দেখছেন সেই টিউবলাইটগুলো মোটামুটি এইসব দাগ কেটে কেটে মানে কতটা এরিয়া নিয়ে কী কী দোকান বানানো হবে, সমস্ত দোকানের সেট আপ কিন্তু অলরেডি রেডি হচ্ছে। এদিকটাতে সেই ট্রেন রাইড যেটা আছে যে ড্রাগন সুপার ট্রেন, মানে সমস্ত বাচ্চাদের জন্য বড়দের জন্য তো মোটামুটি এই ট্রেনগুলো থেকেই থাকে। আর এই দিকটাতে দেখছেন এটা আবার কী ধরনের একটা নতুন কোনো রাইড সেট আপ চলছে, মোটামুটি হলে দেখতে পাবো। আর আপনাদের দিকে মানে পুরোপুরি কোনো দিন যদি আসি, মানে নাইটেতে তো আসবোই, অবশ্যই আসবো। আর এই মানে কি বলবো এই ঘাটালের শিশু মেলার মানে প্রচুর রোদ, শিশু মেলায় ভিডিও নাইট ভিউতে অবশ্যই আপনাদের দিকে দেখাবো। তো আপনারা এখন একবার ড্রোন ভিউতে এই জায়গাটা ভিডিওটা দেখে নিন।
আর এদিকটাতে রয়েছে কিন্তু সেই এই এইটা হলো সেই রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়, মানে আমাদের সেই ঘাটাল কলেজ। এদিকটাতে পুরোপুরি কিন্তু এই যে মেশিনপত্রগুলো রাখা রয়েছে, আর এখানে সব বড় বড় পাইপ পড়ে রয়েছে। আর এই পাইপগুলোকে লাগিয়ে লাগিয়ে কিন্তু লোহা দিয়ে পুরো বানানো হয়, কারণ প্রচুর ভারী একটা জিনিস। আর এখানেতে এই ট্রেন নিয়ে এসে কিন্তু এটাগুলোকে সেট আপ করা হচ্ছে। এটা কী রাইড রয়েছে জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইদিকে দেখুন দুটো বড় বড় কী রয়েছে, এগুলো বুঝতে পারছি না ঠিকমতো। তো যাই হোক, মোটামুটি নাগরদোলাটা এখানে লেভেলের হতে চলেছে। পূর্ব মেদিনীপুরের সবথেকে বড় মেলা হলদিয়া আর কেটিপিপি, তেমনি আমাদের এই পশ্চিম মেদিনীপুরের সবথেকে বড় মেলা যেটা কিছুটা হয় বীরসিংহে, আর তার থেকেও বড় কিন্তু আমাদের এই ঘাটাল শিশু মেলা, যেটা হয় ঘাটাল একদম সেই বাস স্ট্যান্ডের একদম যে রয়েছে মহকুমা যে হসপিটাল, তার কাছেই রয়েছে এই রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়। সেই মহাবিদ্যালয়ের পাশেই রয়েছে কিন্তু এই ঘাটালের শিশু মেলা, যেটা অরবিন্দ স্টেডিয়ামে হয়েছে আর প্রতি বছরই কিন্তু হয়। একটা বৌদি কি বলছে চলো দেখি।
আমাদের পনেরো টাকার লাট আর ছ টাকার লাট।
হ্যাঁ, কি আপনাদের কি দোকান?
আমাদের লাট দোকান এই তো এইখানে বসবো, লাট দোকান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার দিনে?
বৃহস্পতিবার দিন আপনি আসবেন, আমাদের দোকানে হবে। হ্যাঁ,
অবশ্যই বৃহস্পতিবার দিন আসবো। লাট দোকান তাই তো?
লাট দোকান, লাট ওই ছ টাকার প্লাস্টিক মাল আছে, স্টিল।
আর জিনিসটা কি? ও আচ্ছা, ছ টাকা সাত টাকা প্লাস্টিক মালগুলো তাই তো? আচ্ছা ঠিক আছে, এখানেই দোকান দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবেন, দেখে যাবেন দোকানটা।
ঠিক আছে, অবশ্যই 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 অবশ্যই।
আমরা এইখানেই বসবো, আসবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
পনেরো টাকার লাট, ছ টাকার লাট আর হচ্ছে স্টিল মাল, তিনটা দোকান আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই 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 ঠিক আছে, হ্যাঁ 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 অবশ্যই ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম।
আপনি চলে আসবেন। হ্যাঁ, বৃহস্পতিবার দিন কি শুক্রবার দিন চলে আসবেন।
মোটামুটি এখানে একটা মানে বৌদিদের কি লাট দোকান, যেটা প্লাস্টিকের লাট বলে, তো জানি না কি লাট, তো প্লাস্টিক বলতে আমার মনে হচ্ছে ডাব্বা টাব্বা কোনো কিছু হবে হয়তো, জানি না। তো যাই হোক, মানে এখানে দোকান যেটা বসেছে সেটা হচ্ছে যে এখানে যে নাগরদোলাগুলো রয়েছে, মানে এই যে গেটটা ঢুকেই আর এইদিকে এটা কি একটা বিল্ডিং রয়েছে, আর এই বিল্ডিংয়ের পাশেই যে রাইডগুলোকে যেতে যেতেই কিন্তু পড়ে, এখানেই সেই দোকান। আর এখন মোটামুটি মনে হচ্ছে খাওয়া দাওয়া বা কোনো কিছু করছে ভিতরে বসে, একদম বুঝতে পারছেন কীরকমভাবে থাকে সবাই, মানে দেখলে মনে হবে না যে আমি ভাবছিলাম এর মধ্যে কোনো কিছু মালপত্র রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি এর মধ্যেও কিন্তু মানুষজন রয়েছে। তো তার মানে এইগুলো যে রয়েছে এইখানে, জানি না এর মধ্যেও কোনো মানুষ রয়েছে কিনা, বা এর মধ্যেই হয়তো ভিতরে শুয়ে পড়ে, <laughs> কি বলবো ভাই। দেখে তো আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে কে কোথা দিকে কথা বলছে। মোটামুটি দেখলেন মানে মানুষ এর মধ্যে ঢুকেও কিন্তু রয়ে যায়, কারণ এখানে সব মালপত্র কিছু কিছু এসে গিয়েছে, আর সেই মালপত্রগুলো এসে যাওয়ার জন্য কিন্তু এর মধ্যেই মানে সবাই শুয়ে পড়ে। এক্ষুনি দেখালাম আপনাদের দিকে ডেমো, মানে ভিতর দিয়ে কথা বলছি, আমি তো বুঝতেই পারিনি প্রথমে, প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম। মোটামুটি যাই হোক দেখলেন। আর এখন আপনাদেরকে দেখাবো ড্রোন ভিউতে এখানের ভিউটা।
যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই।
মানে এত পরিমাণ গরম কি বলবো আজকে, মানে এমনি শীতকাল, সোয়েটার হালকা একটা গেঞ্জি টাইপের পরে চলে আসছি, আর এটা করে একটু ভিডিও টিডিও করতে গেলে ভালো লাগে মোটামুটি। আর এই যে ঘাটালে যে শিশু মেলা, মানে এখানে যে শিশু মেলা যেটা আছে যে ষোলোই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু শুরু হচ্ছে। আর এই মেলায় যে অনুষ্ঠান সূচিগুলো রয়েছে প্রায় মানে ষোলো তারিখ থেকে দশ দিনই প্রায় এখানে রয়েছে, ষোলো তারিখ থেকে আর এখানে আছে যে পঁচিশ তারিখ পর্যন্ত যে অনুষ্ঠান সূচিগুলো রয়েছে তার মধ্যে মানে ষোলো তারিখে আসছে কিন্তু সেই সেনজ্যোতি দাস, আর আঠেরো তারিখে আসছে সেই আলবার্ট কাবো, কুড়ি তারিখে আসছে ফকিরা ব্যান্ড, আর মোটামুটি বাইশ তারিখে আসছে ইমন চক্রবর্তী, তেইশ তারিখে আসছে, এরকম মোটামুটি বহু মোটামুটি আর্টিস্ট এখানে আসছে। আর এখানে মোটামুটি জমজমাট হতে চলেছে মেলা। আর এখানে এইভাবেই মানে এই দশ দিন ব্যাপী কিন্তু প্রচুর আর্টিস্ট আসে আর সিনেমা আর্টিস্ট। আর এখানেতে মোটামুটি লাস্ট দিনে যেটা রয়েছে আমাদের মানে ড্যান্স খ্যাত উর্বশী, হ্যাঁ ড্যান্স খ্যাত কিন্তু সেই উর্বশীও আসতে চলেছে এই মঞ্চে। মানে বুঝতে পারছেন কতটা লেভেলের এই শিশু মেলা হয়। মানে এখানে সেই কেটিপিপি মেলার মতোই কিন্তু প্রচুর বড় মেলা। আর এখানে এই বছর তো আর্টিস্টে বন্যা বইয়ে দিয়েছে, তো আপনারা এখানে এনজয় নিতে হলে কিন্তু এই শিশু মেলাতে অবশ্যই আসতে পারেন। আর এই শিশু মেলায় কিন্তু উদ্বোধনীয় রয়েছে হচ্ছে ষোলো তারিখে, আর আজকে মোটামুটি তেরো তারিখ, মোটামুটি আর মাঝে দুই একদিন বাকি রয়েছে। আর দু একদিন পরেই মোটামুটি আবার আমি আসবো ভিডিও করতে। মোটামুটি এই দিকেও আরও অনেক দোকান রয়েছে, মোটামুটি মানে প্রচুর তো আর্টিস্ট আসতেই চলেছে। আর সেই যে মঞ্চ, মানে এখানের যে মূল মঞ্চ যেখানে সব মানে শিল্পীরা আসছে আর শিল্পীরা স্টেজ প্রোগ্রাম করবে, মানে সেই মঞ্চটা জাস্ট একবার দেখিয়ে দিই, মানে কতটা লেভেলের আর কতটা জায়গা জুড়ে মঞ্চটা হচ্ছে। মানে এই দেখুন এখানে হচ্ছে এই হচ্ছে মঞ্চ, আর মঞ্চটাকে বাঁশ দিয়ে কিন্তু সুন্দরভাবে বানানো হচ্ছে যাতে না কোনো রকমের প্রবলেম হতে পারে। এই হচ্ছে মঞ্চ, মানে পুরোপুরি কাঁচা বাঁশ, মানে এখানে এই কাঁচা বাঁশকে কেটে এই মঞ্চটাকে বানানোর কাজ চলছে জোর কদমে, মানে ফাড়িয়ে চলছে। আর মোটামুটি আর বেশি দিন বাকি নেই, আপনারা মোটামুটি শুরু করে দিন এখানে আসার জন্য প্রস্তুতি। আর এই যে হচ্ছে যে মঞ্চ, আর এই মঞ্চ সেট আপটা দেখুন মানে কতটা লেভেলের হচ্ছে। আর এই সাইডটাতে এগুলো কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না, মঞ্চ তো ওইদিকে, আর এইদিকে এতটা বাড়ানো রয়েছে কিসের জন্য মোটামুটি সেরকম কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আর এখানে রয়েছে কিন্তু সেই অরবিন্দ স্টেডিয়ামের সেই বেঞ্চ, মানে এই বেঞ্চিতে বসেই সবাই কিন্তু পুরো মেলার মজা নিতে দুর্দান্ত লাগে সন্ধ্যের টাইম বা রাত্রির টাইমে এসে এখানে বসতে।
গানে আমার সাধের জীবন, গানে আমার হবে সুখের মরণ। গানে আমার সাধের জীবন, গানে আমার হবে সুখের মরণ।
তারা বসেছে এই মেলার কিন্তু হাফ অংশ নিয়ে নিয়েছে এই স্টেজেটাই, মানে বুঝতে পারছেন কত বড় মাঠ এই অরবিন্দ স্টেডিয়াম, যেটা ঘাটালের শিশু মেলাতে মানে হচ্ছে এই অরবিন্দ স্টেডিয়ামেতে। এই দেখুন স্টেজটা এখানে সামনে কিছুটা এগিয়ে রাখা রয়েছে, আর এখান দিয়ে মোটামুটি ব্যবস্থা রয়েছে, মানে বিশাল বড় স্টেজ, মোটামুটি এক মানুষের উপরে স্টেজ আছে, সাত ফুট সাড়ে ছ ফুটের উপরে স্টেজটা রয়েছে মোটামুটি। মোটামুটি এতক্ষণ দেখলেন সেই অরবিন্দ স্টেডিয়ামে, যেটা ঘাটাল মানে সবাইয়ের গর্বের মেলা, সেই ঘাটালের শিশু মেলা। কারণ এখানেতে আমাদের পশ্চিম মেদিনীপুর প্রচুর মেলা হয়, কিন্তু তার মধ্যেই অন্যতম সেরা মেলা হলো এই ঘাটালের শিশু মেলা, যেটা সবাই কিন্তু আকর্ষণ কেড়ে নেয় আর এখানে আসার জন্য। আর প্রচুর একটা প্রতিটা বছরই এখানে তো ভিড় লেগেই থাকে, আর এই বছরও কিন্তু প্রচুর একটা ভিড় হতে চলেছে। তো আপনারা কিন্তু মোটামুটি আসতে পারেন এখানে, এখানে ডিটেলস দিয়ে দিলাম। আর এটা ঠিকানা হচ্ছে ঘাটাল বাস স্ট্যান্ড থেকে ঠিক পাঁশকুড়া যাওয়ার মুখেই যে রাস্তাটা রয়েছে ঘাটাল পাঁশকুড়া রোড, আর ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের পাশেতে রয়েছে এই মেলা। আর এখানে যে ঘাটাল পাঁশকুড়া রোডের সাইড দিয়েই কিন্তু তিন থেকে চারটি গেট রয়েছে, আপনারা এই গেট প্রবেশ করে কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন। আর মোটামুটি এখানে দেখছেন ডিজিট যত কানেকশান দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। মোটামুটি দুই একদিন মানে পরশু দিনকে আপনারা বুঝতে পেরে যাবেন মেলাটা কতটা লেভেলে হতে চলেছে। মোটামুটি আপনারাও এখানে আসতে পারেন আর এই মেলা এনজয় নিতে হলে। আর মোটামুটি ভিডিওটা মানে এখানে যেহেতু আর কোনো রকমের কোনো কিছু দোকানদানি নেই, তো ভিডিওটাই আমি এখানেই শেষ করব। আর ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগ ভিডিওতে।
যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই।